Hello dear friends, আজকে আমরা সরাসরি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেটস তুলে ধরবো আপনাদের সঙ্গে। মূলত আমাদের পশ্চিমবঙ্গে সিএমওইচ দপ্তরে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়োগ হবে, তো সেই নিয়োগ সম্পর্কে কিন্তু আজকে আমরা আপনাদেরকে কথা বলবো। ফার্স্ট অফ অল এটি কিন্তু অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। ফার্স্ট অফ অল স্টার্ট হয়েছে কিন্তু থার্ড জানুয়ারি এবং শেষ হবে হচ্ছে আঠেরোই জানুয়ারি। লাস্ট ডেট অফ সাবমিশন হচ্ছে চব্বিশে জানুয়ারি, এটা হচ্ছে ফিস সাবমিশন। আর লাস্ট ডেট ফুল সাবমিশন হচ্ছে তিরিশে জানুয়ারি। আর অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে কিন্তু বা রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে আঠেরোই জানুয়ারি। সো কালকে রাতবেলার মধ্যে কিন্তু আপনাকে অনলাইনে W W dot W B health dot gov dot এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার ওয়েবসাইটের নাম শুনে সঙ্গে সঙ্গে আপনারা চলে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক করছেন না। আপনারা পুরো ভিডিও দেখুন, আরো দুটো মিনিট হাতে সময় নিন, কোন বিষয়ের উপরে কোন পোস্টটি আপনারা অ্যাপ্লাই করবেন সেটি নিয়ে কথা বলব। তো সরাসরি আমরা যে যে সেকশনে বা যে যে স্ট্রিমে রিক্রুটমেন্ট হবে সেই সেই স্ট্রিমগুলো নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ এখানে হচ্ছে অডিওলজিস্ট একটি ভ্যাকান্সি, ঠিক আছে, এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে। ব্লক অ্যাকাউন্ট ম্যানেজার দুটো ভ্যাকান্সিস, ফার্মাসিস্ট একটি ভ্যাকান্সিস, ল্যাবরেটরি টেকনিশিয়ান একটি ভ্যাকান্সিস, কমিউনিটি নার্স একটি ভ্যাকান্সিস, সাইকিয়াট্রিক নার্স একটি ভ্যাকান্সিস, কাউন্সিলর একটি ভ্যাকান্সিস, এএনএম একটি এবং ফিজিওথেরাপিস্ট একটি, মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার তিনটি, ডেন্টাল টেকনিশিয়ান একটি, অ্যাকাউন্টেন্ট ওয়ান একটি এবং নিউট্রিশনিস্ট একটি, কুক কাম ক্যাটারার একটি এবং যোগা ইনস্ট্রাক্টর মেল আটটি এবং যোগা ইনস্ট্রাক্টর ফিমেল হচ্ছে এগারোটি, রিটায়ার আয়ুষ মেডিকেল অফিসার একটি এবং ব্লক ডাটা ম্যানেজার একটি এবং ব্লক পাবলিক হেলথ ম্যানেজার একটি। সো যারা যারা আবেদন করতে ইচ্ছুক আর বেশি দেরি না করে সরাসরি চলে যান আবেদন করতে। এক্ষেত্রে অডিওলজিস্ট পদে যারা আবেদন করবেন তারা bachelor in audiology and speech technology, এই সরি স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজির উপরে যদি আপনারা ব্যাচেলার ডিগ্রি করে থাকেন আবেদন করতে পারবেন এবং পার মান্থ স্যালারি থাকছে কিন্তু পঁচিশ হাজার টাকা। আর এগুলো বিস্তারিত বলছি না, আপনারা একটু দেখে নেবেন সময় নিয়ে। ব্লক অ্যাকাউন্ট ম্যানেজার, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্সে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত সমস্ত যে পোস্টগুলোর কথা বলেছি সেই পোস্টগুলো নিয়ে আপনারা দেখতে থাকুন। এবং ফার্স্ট অফ অল বলবো এটা যে ফার্মাসিস্টের যে একটি পদ আছে সেটা হচ্ছে এসটি ক্যাটাগরির জন্য অ্যালোপ্যাথিকের। ডি ফার্ম যদি কেউ করে থাকে পঁয়ষট্টি, বি ফার্ম হলে পঁচাত্তর, এম ফার্ম হলে পঁচাশি, কম্পিউটার হচ্ছে পনেরো, ঠিক আছে, এগুলো মাথায় রাখবেন আবেদন প্রক্রিয়ার সময়। ল্যাব টেকনিশিয়ান এক্ষেত্রেও লক্ষ্য রাখবেন, বাইশ হাজার টাকা স্যালারি থাকছে। তো যাই হোক, পুরো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন।
যেহেতু কালকে শেষ সেই জন্য আর বেশি বাড়াচ্ছি না, আপনারা নিজেরা দেখে নেবেন, ঠিক আছে। তার মধ্যে সাইকিয়াট্রিক একটি নার্সের কথা বলবো, যেখানে একটি পোস্ট এবং ইউআর এর জন্য সবাই আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে বিএসসি ইন সাইকিয়াট্রিক নার্সিং অথবা এমএসসি ইন সাইকিয়াট্রিক নার্সিং হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। অথবা ডিপ্লোমা ইন সাইকিয়াট্রিক নার্স হলেও আপনি আবেদন করতে পারবেন। আঠাশ হাজার টাকা পার মান্থ স্যালারি। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হয় পরের কোনো একটি ভিডিওতে। বেশি দেরি না করে চলুন আবেদন করে ফেলি। Tata, bye bye.